নীলফামারী যেন প্রতারণার ফ্যাক্টরি।
আত্মহত্যা করা ছাড়া ভাই আর কোনো পথ দেখি নাই।
এগুলো যদি না পাই স্যার, আত্মহত্যা ছাড়া কোনো রাস্তা নেই।
জনাব জাহিদ একটি মধ্যবিত্ত পরিবারের ছেলে। তার ঘর বাড়ি, নিজের পরিবার থাকার পরেও থাকেন স্টেশনে। পাওনাদারদের ভয়ে বাড়ি যেতে পারছেন না, পরিবারও তাকে আর গ্রহণ করছে না। কেরানীগঞ্জের আফজাল হোসেন, যার এক সময় ছিল ঢাকা শহরে নিজের ব্যবসা, কিন্তু আজ তিনি ও তার পরিবার ফুডকার্টের ব্যবসা দিয়ে কোনো রকমের জীবন চালাচ্ছেন। অভাব এসে হানা দিয়েছে তার সুখের সংসারে। এই রকম আরও অসংখ্য আলাল দুলাল মনির রয়েছে, তাদের সাথেও একই ঘটনা ঘটছে প্রতিনিয়ত। আর এই সব কিছু করছে একটি সংঘবদ্ধ দালাল চক্র, যারা বিদেশের নামে ভুয়া ভিসা দিয়ে হাতিয়ে নিচ্ছে কোটি কোটি টাকা। এখানে তো শুধু দুইজনের কথা বললাম, কিন্তু এমন হাজারো গল্প আছে যা আমরা শুনি না বা বলি না। কিন্তু না বললেও আমাদের জানতে হবে, সচেতন হতে হবে আরও বহুগুণ, জানতে হবে তাদের ফাঁদগুলো কীভাবে কাজ করে। চলুন তাহলে জেনে আসি। যখনই একজন সাধারণ মানুষ চটকদার বিজ্ঞাপন দেখে দালাল চক্রের সাথে যোগাযোগ করে, তখনই শুরু হয় তাদের মাইন্ড গেম, যার নাম কগনিটিভ লোড থিওরি। যখন একই সাথে ভয়, উত্তেজনা, সুযোগ এইসব দিয়ে মস্তিষ্ককে অতিরিক্ত তথ্যের চাপে ফেলা হয়, তখন মানুষ বিশ্লেষণী চিন্তা বন্ধ করে সহজ রাস্তা নেয়। প্রতারকেরা সেই সহজ রাস্তা বানায়, টাকা দিন, বাকিটা আমি করব। অর্থাৎ দালাল চক্র প্রথমে মানুষকে তাড়াহুড়ায় ফেলে দেয়, যেন সে অন্য কিছু চিন্তা করতে না পারে। তারপর শুরু হয় দ্বিতীয় ধাপ, যেখানে অ্যাপ্লিকেশন ফি নামে নেওয়া হয় পনেরো থেকে বিশ হাজার টাকা। আর এই ধাপে মানুষগুলো দালালের হাতে সম্পূর্ণভাবে আটকে যায়। তৃতীয় ধাপে খেলে সবচেয়ে বড় গেম, নীলক্ষেত থেকে পাঁচশো টাকা দিয়ে ভুয়া ওয়ার্ক পারমিট বের করে তা দেখিয়ে চুক্তির অর্ধেক টাকা হাতিয়ে নেয়। এই পর্যায়ে চাইলেও গ্রাহক আর পিছিয়ে যেতে পারে না। তার কিছুদিন পরেই জাল ভিসা বের করে তার সাথে বিমানের টিকিট দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে নেয় দালাল চক্র। যতক্ষণে বুঝবেন আপনি প্রতারণার শিকার হয়েছেন, ততক্ষণে তারা টাকা নিয়ে পালিয়ে যায়। বাংলাদেশের পরিসংখ্যান অনুযায়ী শুধু দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যেই এভাবে প্রতারিত ভুক্তভোগীর সংখ্যা ছয় লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো সত্তর জন। এই সংখ্যাটা বাংলাদেশের সরকারের প্রবাসীদের নিয়ে কাজ করা একটি বেসরকারি এনজিওর। বাংলাদেশে ঘরে ঘরে দালাল আর শহরের অলিতে গলিতে গড়ে উঠেছে এজেন্সি। বিদেশে যাওয়ার লোকের চাইতে দালাল আর এজেন্সির লোকের সংখ্যাটাই যেন বেশি।
আবার তাদের বিজ্ঞাপনগুলোও থাকে খুব চটকদার। মাত্র দুই মাসে অস্ট্রেলিয়া, তাও আবার আইএলটিএস ছাড়া। অবশ্য তারা টাকার পরিমাণটা গতানুগতিক রেটের চাইতে একটু বেশিই বলে। তার কারণও আবার খুব সুন্দরভাবে ব্যাখ্যা করে। তাদের এই কারণগুলো খুব অদ্ভুত হয়ে থাকে। যেমন ধরেন আইএলটিএস ছাড়া কিংবা ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট অথবা দুই মাসে এই ভিসা, এই জন্য রেট একটু বেশি। তারা তাদের এই বিজ্ঞাপনগুলো খুব পরিকল্পনা করে দিয়ে থাকে, যেন শুধু গ্রামের এবং মিডল ইস্টের মানুষেরাই দেখে, কেননা তারাই তাদের সহজ টার্গেট। এই লোলুপ বিজ্ঞাপন দেখে আমার দেশের সরল মানুষগুলো ব্যস্ত হয়ে ওঠেন স্বপ্নের দেশে পাড়ি জমাতে, আর তখনই তারা দালালের ফাঁদে পা দিয়ে সর্বস্ব হারিয়ে ফেলে, যেমনটা হয়েছে জাহিদ সাহেবের সাথে। তার বাড়ি পঞ্চগড় শহরের কিশোরগঞ্জ জেলায়। দীর্ঘ সময় তিনি সৌদি থেকে এসেছেন ইউরোপের দেশে ইটালি যাওয়ার আশায়। পরিবারের মা, বাবা, ছেলে, মেয়ে সবাই আছে, কিন্তু তাদের কারো কাছেই ফিরে যেতে পারছেন না দালালের খপ্পরে পড়ে। দালাল তাকে ইউরোপ নিয়ে যাবে এই স্বপ্ন দেখিয়ে হাতিয়ে নিয়েছে ষোলো লক্ষ টাকা। আর এই টাকাগুলো এনেছেন আত্মীয় স্বজনদের কাছ থেকে ধার দেনা করে। স্বপ্ন বিদেশ গিয়ে সব দেনা পরিশোধ করবেন, কিন্তু দালালের খপ্পরে পড়ে তার স্বপ্নে ঘুরে বালি। টাকার বিনিময়ে জাল ভিসা ধরিয়ে দিয়ে দালাল পলাতক। তার মতোই আরেকজন আফজাল হোসেন। ঢাকা শহরে ছিল তার নিজের ব্যবসা, পরিবার নিয়ে খুব সুখে দিন কাটছিল তার। কিন্তু উচ্চ আকাঙ্ক্ষা যেন কাল হলো তার। বড় মেয়ের জামাই লিমন তাকে ইউরোপে নিজের ব্যবসা খুলে দেওয়ার স্বপ্ন দেখায়, আর তিনি লিমনের কথা মতো দেশের ব্যবসা গুটিয়ে প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা মেয়ের জামাইকে দিয়ে দেন। মেয়ের জামাইও সেই সুযোগটা লুফে নেন খুব ভালোভাবেই। জাল ভিসা ধরিয়ে হয়ে যান লাপাত্তা, আর শ্বশুর বনে যান পথের ফকির। এই জন্যই হয়তো বলা হয় দালাল নিজের সন্তানের সাথেও দালালি করে। আর এইখানে তো আফজাল সাহেব তার শ্বশুর। তবে এখানেই শেষ না, কিছু কিছু অতি চতুর দালাল আছে যারা পালিয়ে যান না, বরং তারা খেলেন আরও কঠিন ও জটিল খেলা। সেই খেলার অংশে অবশ্য তারা অন্যদের চেয়ে একটু সফল ও একটু সৎ। এই দালালেরা দুই একজন লোক পাঠায় সঠিকভাবে, আর তার প্রচার করে খুব জোরে সোরে। তা দেখেই আমরা লাফিয়ে পড়ি তাদের কাছে। সেই সব দালালগুলো আবার খুব মহান, কাউকেই নিরাশ করে না, ফিরিয়ে দেয় না। যারাই যায় তাদের প্রথমে বলে এখন আর ফাইল নিতে পারবো না। এটা শুনেই আমরা জোরাজুরি শুরু করে দেই। দালালও বসে থাকে এই সময়টার জন্য। যখন আমরা আকুতি মিনতি করি তখন আর না করতে পারেন না। শেষমেশ ফাইলের জন্য পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজার টাকা করে নেয়।
সাথে ছয় মাস ও সময় নেয়। এইভাবে দুইশো থেকে তিনশো পাসপোর্ট জমা নিলে টাকার পরিমাণটা দাঁড়ায় এক থেকে দেড় কোটি টাকা। আর এই টাকাগুলো নিয়ে খুব যত্ন করে ব্যাংকে ছয় মাসের জন্য রেখে দেন। কেননা ওই যে বললাম তারা একটু সৎ, কিন্তু সৎ হলেও সুদ ঠিকই খান। ব্যাংকে রাখা টাকার উপর প্রতি মাসে সুদ আসে পঁচাত্তর থেকে পঁচাশি হাজার টাকা পর্যন্ত। এখানেই শেষ না, ছয় মাসের মধ্যে আপনি যখন কোনো অগ্রগতি পাবেন না, তখন আপনি বিরক্ত হয়ে আপনার দেওয়া টাকা ফেরত পেতে চাপ দিতে থাকবেন। সে আপনাকে টাকা ফেরত দেওয়ার আশ্বাসও দিবে এবং টাকা ফেরতও দিবে, কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা কম, বিভিন্ন খরচ দেখিয়ে রেখে দেবে বাকি টাকা। এইভাবে যদি একশো জন থেকেও পনেরো হাজার টাকা করে রাখেন, তাহলে তা দাঁড়ায় পনেরো লক্ষ টাকা। তাহলে এখন বুঝতে পারছেন আসল খেলাটা কোথায়। আমাদের মতো সাধারণ মানুষেরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা পেয়েই খুশি, কেননা আমরা তো ধরেই নিয়েছিলাম এই টাকা পাবো না। তাই দালালকে আর দোষও দেই না, বরং তার গুণগান করি। কিন্তু পেছন থেকে দালাল ঠিকই আপনাকে আমাকে ভাঙিয়ে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে চোখের সামনে দিয়ে, যা আমরা বুঝতেও পারি না। তাই আসুন আমরা সচেতন হই, টাকা দেওয়ার আগে ভালো করে খোঁজ নেই, সরকারি কোনো এজেন্সির নাম্বার আছে কিনা যাচাই করি, তাদের সাথে করা প্রতিটি লেনদেনের ভাউচার রাখি এবং সরকারি রেজিস্ট্রেশনকৃত এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করি। নিজে সচেতন হই, অর্থনৈতিক ক্ষতি থেকে মুক্তি পাই। পরবর্তী ভিডিও আসবে সরকারি এজেন্সির তালিকা ও তাদের অবস্থান নিয়ে।